নমস্কার, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা। খুব সহজেই ঘরে কি করে পনির তৈরি করা যায় সেই রেসিপি আজকে বানিয়ে দেখাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, তাহলে যে কেউ তোমরা বাড়িতেই পনির তৈরি করে খেতে পারবে, কিনে খেতে হবে না দোকান থেকে। পনির বানানোর জন্য এখানে আমি ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, প্যাকেটে দু কিলো দুধ আছে, চড়িয়ে দেবো। গ্যাসের ওপর চড়িয়ে দিয়েছি দুধ। আর আমি তো বন্ধুরা প্যাকেটের দুধ নিয়েছি, তোমরা যে কোনো দুধ নিতে পারো। আর পনির বানাতে গেলে কিন্তু দুধটা অনবরত নাড়তে হয়, সর পড়তে দিলে হয় না। দুধে বয়েল চলে এসছে দেখো। গ্যাসের ফ্লেম লোতে করে দেব, দিয়ে পাঁচ মিনিট মতো ভালো করে জাল করে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে, আর এভাবে করে পাঁচ মিনিট বয়েল করে নিতে হবে। আমি ভিনেগার দিয়ে ছানাটা কেটে নেব, তোমরা চাইলে লেবু দিয়েও ছানা কাটতে পারো। যতটা ভিনেগার দেবো ততটাই কিন্তু আমি জল দেব। এখানে আমি ভিনেগার নিয়েছি যতটা, দুটো লেবু কেটে রস বের করলে যতটা হবে ততটাই কিন্তু নিয়েছি। আর এর সমানে সমানে জল দিয়ে দেবো অর্ধেক করে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি বন্ধ করিনি, লোতে রেখেছি। এবার দেখো আমি অল্প অল্প এই ভিনেগারে জল মেলানো জলটা দেব, আর একটু একটু এভাবে নাড়ব। এভাবে নাড়তে থাকবো, দেখো ধীরে ধীরে এই যে ছানাটা তৈরি হচ্ছে। দেখো ছানাটা দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম তো বন্ধ করে দিয়েছি, ছানাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। একটা সুতি কাপড়ে ঢেলে নেব। দেখো এখানে একটা বড় গামলা নিয়ে নিয়েছি, আর এই গামলাতেই এই সুতি কাপড়টা দিয়ে দেবো, আর এর ওপরে আমি কিন্তু এই ছানাটা ঢেলে দেবো। পুরো জলটা এটাই ধরবে না, আগে একটু জলটা আমি বের করে নেব। এবার এই ছানার জলের এই মধ্যে থেকে ছানাটা আমি বের করে নেব, আর নর্মাল জলে ছানাটাকে ধুয়ে নেব। দেখো এই ডেস্কিটাই ছানা কেটেছিলাম, আর এই ডেস্কির মধ্যে আমি নর্মাল জল দিয়ে দিয়েছি। এই ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এবার দেখো মুড়িয়ে মুড়িয়ে খুব ভালো করে টাইট করে নেব, আর তারপর একটা ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে দেবো।
মুড়িয়ে মুড়িয়ে মুখটাকে পুরো টাইট করে নিয়েছি। এবার এর ওপরে একটা ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো একটা প্লেট রেখেছি, প্লেটের উপরে চকলা দিয়েছি, তার উপরে এই ছানাটা রেখেছি। এবার শিলপাটা দিয়ে ওপরটা চাপা দিয়ে দেবো। দেখো শিল দিয়ে চাপা, চার ঘন্টা হয়ে গেছে, শিল চাপা দিয়ে রেখেছিলাম। এখন উঠিয়ে দেখবো পনিরটা কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, এখন খুলে দেখব। এই দেখো, এবার কাট করব। খুব ভালো হয়েছে। আর দেখো নিচেতে এক্সট্রা জল যেটা ছিল পনিরে, ওটাও বেরিয়ে গেছে। এবার এই পনিরটা আমি কাট করে দেখাবো। আর তোমরা দেখলেই তো বন্ধুরা যে কত সহজেই কিন্তু বাড়িতেই পনির তৈরি করা যায়। আর বাড়ির পনিরটা কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়। আর রেসিপি যদি ভালো লাগে পনিরের এই রেসিপি আমার, তাহলে অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে। আর পাশে থাকা লাল ঘন্টিটি ক্লিক করে দিও, যখনই আমি এইভাবে কোনো নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো, এই দেখো আমি টিপে ধরছি তাহলেও কত ভালো হয়েছে পনির কিন্তু। আর শক্ত যে খুব হয়েছে তাও না, আবার যে একদম নরম খুলে যাচ্ছে সেটাও নয় কিন্তু। আমি আরও একটু কাছ থেকে দেখাচ্ছি দেখো। আর এই দেখো আমি টিপে ধরছি, যে ভেঙে যাচ্ছে সেটা নয়। তো তোমরা এইভাবে বাড়িতে পনির তৈরি করে খেয়েও আর কমেন্ট করে বলো। আর দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।